Hello everyone, welcome back to Mahadia's kitchen. দীর্ঘ অনেক দিন পর আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো ঘরোয়াভাবে সিদ্ধ চালের বিরিয়ানির রেসিপি। চলেন রেসিপিটি শুরু করি। প্রথমত একটি পাত্রে নিয়ে নিব কিউব করে কেটে নেওয়া চিকেন। এরপর দিয়ে দিব তেজপাতা, দারচিনি এবং এলাচ। এরপর দিয়ে দিব আলু এবং গাজর কুচি। এখন দিয়ে দিব আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিব 2 কাপ বড় করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিব 2 চামচ বিরিয়ানি মশলা। দিয়ে দিব মরিচ গুঁড়া। এরপর দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এবং এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন এগুলোকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এখন এগুলোকে চুলায় বসাই দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আগে থেকে ধুয়ে রাখা সিদ্ধ চালগুলো এগুলোতে দিয়ে দিলাম এবং ভালোভাবে মিক্স করে নিলাম। আমি যেভাবে মিক্স করতেছি সবাই এরকমভাবে মিক্স করবেন। এতে এখন দিয়ে দিব মরিচ। এতে দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এগুলোকে আবারও নেড়ে চেড়ে নিলাম।
এবার একটু ঢেকে দিলাম। এখন ঢাকনা তুলে আবার নেড়ে নিব এগুলাকে। আবার 10 মিনিট মতো ঢেকে রাখার পরে হয়ে যাবে আমাদের সিদ্ধ চালের বিরিয়ানি। টেস্ট বাড়ানোর জন্য উপরে একটু ঘি দিয়ে দিব। এখন এগুলাকে আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, সবাই লাইক, ফলো, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।